বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা নবম ও দশম শ্রেণীর জন্য পদার্থবিজ্ঞানের তরঙ্গ সপ্তম তরঙ্গ ও শব্দ অধ্যায় সপ্তম অধ্যায় তরঙ্গ শব্দ অধ্যায় নিয়ে আলোচনা করব। একটা খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায় এবং এই অধ্যায় থেকে প্রতিবার তোমরা একটা করে প্রশ্ন কমন পাবে।
সরল সন্ধিত স্পন্দন। যদি কোনো পর্যাবৃত্ত গতিসম্পন্ন কণার গতি সরলরৈখিক হয় এবং এর ত্বরণ সাম্যাবস্থান থেকে এর সরণের সমানুপাতিক হয়, এর দিক সবসময় সাম্যাবস্থান অভিমুখী হয়, তাহলে এই বস্তু কণার গতিকে সরল সন্ধিত স্পন্দন। সরল রেখা বরাবর যে স্পন্দন হয় তাকে সরল সন্ধিত স্পন্দন বললে হবে, কারণ এক মার্কের প্রশ্ন, এর থেকে বেশি বলার কোনো প্রয়োজন নাই। সরল সন্ধিত স্পন্দনের বৈশিষ্ট্য, এখানে দুইটা বা তিনটা চারটা বৈশিষ্ট্য আসতে পারে, কারণ আমরা জানি পুরো অধ্যায় মেলি তিন মার্কের বেশি প্রশ্ন হবে না, কারণ সাত মার্কেরই অঙ্ক হবে। তরঙ্গ, যে পর্যাবৃত্ত আন্দোলন কোনো জড় মাধ্যমের এক স্থান থেকে অন্য স্থানে সঞ্চারিত হয় কিন্তু মাধ্যমের কণাগুলো স্থানান্তরিত হয় না, তাকে তরঙ্গ বলে। এরপরে আমরা দেখছি, দেখো তরঙ্গের বৈশিষ্ট্য দেওয়া আছে। তরঙ্গর মাধ্যমে মধ্যে নিম্নলিখিত বৈশিষ্ট্যগুলো পরিলক্ষিত হয়। মাধ্যমের কণার স্পন্দন গতির ফলে তরঙ্গ সৃষ্টি হয়, কিন্তু মাধ্যমের কণা স্থানান্তরিত হয় না, শুধুমাত্র আন্দোলনের মাধ্যমের ভিতরে সঞ্চারিত হয়, অর্থাৎ কণাগুলো স্থানান্তরিত হয় না, শুধু ওর ভিতরে যে আন্দোলন বা আলোড়নটা থাকে সেটি এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তরিত, পাশাপাশি খালি ধাক্কা দিই সে সাথে শুধু খালি সরিয়ে দেয়। তরঙ্গ বেগ, মাধ্যমের কণাগুলো স্পন্দন বেগের থেকে আলাদা, মাধ্যমের সব জায়গায় তরঙ্গ বেগ একই থাকে, কিন্তু মাধ্যমের কণাগুলো বিভিন্ন বেগে স্পন্দিত হয়। সব তরঙ্গ শক্তি ও তথ্য সঞ্চারণ করে। এখানে দেখো পূর্ণ স্পন্দন দেওয়া আছে। তরঙ্গ সঞ্চারণকারী কোনো কণা কোনো বিন্দু থেকে যাত্রা আরম্ভ করে আবার একই দিকে সেই বিন্দুতে ফিরে আসে, তাকে পূর্ণ স্পন্দন বলে। পর্যায়কাল দেখো, তরঙ্গ সঞ্চারণকারী কোনো একটি পূর্ণ স্পন্দন সম্পন্ন হতে যে সময় লাগে তাকে তাকে পর্যায়কাল বলে। পর্যায়কালকে টি দ্বারা প্রকাশ করা হয়। তরঙ্গ সঞ্চারণকারী কোনো কণা এক সেকেন্ড যতগুলো স্পন্দন সম্পন্ন করে তাকে কম্পাঙ্ক বলে। কম্পাঙ্ককে এফ দ্বারা প্রকাশ করা হয়। আর এই বিস্তারটা দেখো, তরঙ্গ সঞ্চালনকারী কোনা কোনা সাম্যাবস্থান থেকে তরঙ্গ সঞ্চালনকারী কোনো কোণা সাম্যাবস্থান থেকে যে কোনো যে কোনো একদিকে সর্বাধিক যে দূরত্ব অতিক্রম করে তাকে বিস্তার বলে। আর এই যে ল্যামডা দেখতে পাচ্ছ, এই ল্যামডাটা আমরা দেখতে পাচ্ছি, এই ল্যামডাটা হলো এটা, এই যে উল্টা ওয়াই দেখতে পাচ্ছি, এটা হলো ল্যামডা। দশা, তরঙ্গ সঞ্চালনকারী কোনো কণার যে কোনো মুহূর্তের গতি সম্মুখ অবস্থাকে তার দশা বলে। তরঙ্গ দৈর্ঘ্য, তরঙ্গ সঞ্চালনকারী কোনো কণার একটি পূর্ণ স্পন্দন সম্পন্ন সময় লাগে তাকে তরঙ্গ যে দূরত্ব অতিক্রম করে তাকে তরঙ্গ দৈর্ঘ্য বলে। তরঙ্গ বেগ, তরঙ্গ নির্দিষ্ট দিকে একই সময় যে দূরত্ব অতিক্রম করে তাকে তরঙ্গ বেগ বলে। এরপরে আমরা যে ভি সমান এফ ল্যামডা এই সমীকরণটা দেখতে পাচ্ছি। টি সেকেন্ডে তরঙ্গ অতিক্রম ল্যামডা দূরত্ব এক সেকেন্ড অতিক্রম ঐকিক নিয়মের মতো ল্যামডা বাই টি, তাহলে ভি সমান ল্যামডা বাই টি, তাহলে এফ সমান ওয়ান বাই টি, তাহলে এফ এর মান আমরা যদি বসিয়ে দিই, কারণ এটাও এই জায়গায় বড় প্রশ্ন হিসাবে আসতে পারে, এখন দুই মার্কের প্রশ্ন হিসাবে আসে না, যত সংক্ষিপ্ত করতে করা যায় করা যাবে, সমস্যা নাই।
এরপর তরঙ্গ। তরঙ্গ দুই প্রকার, এক হলো অনুপ্রস্থ তরঙ্গ, অনুদৈর্ঘ্য তরঙ্গ। যে তরঙ্গ মাধ্যমের দিকের সাথে দিকের সমকোণে অগ্রসর হয় তাকে অনুপ্রস্থ তরঙ্গ, এটুকু বললেই হবে। যেমন পানির তরঙ্গ, আলোক তরঙ্গ, বেতার তরঙ্গ। এই যে এটা এই অংশটা বললেই হয়ে যাবে, এই অংশটাতে শেষ। এরপর পানির আর তরঙ্গ, যে তরঙ্গ অনুদৈর্ঘ্য তরঙ্গ, যে তরঙ্গ মাধ্যমে কোনো দিকের সাথে স্পন্দন দিকের সাথে সমান্তরাল অগ্রসর হয় তাকে অতরঙ্গ অনুদৈর্ঘ্য তরঙ্গ বলে। এই যে সংকোচন প্রসারণ স্প্রিংয়ের। আর অনুপ্রস্থ তরঙ্গ অনুদৈর্ঘ্য তরঙ্গের ভিতরে দুইটা, এখানে তিনটা করে পার্থক্য দেওয়া আছে, খুবই ইম্পর্টেন্ট দুইটা পার্থক্য বললে হবে, কারণ ক আর খ মার্কের ছাড়া বাদ বাকি যে প্রশ্নগুলো হবে সেটা সম্পূর্ণটাই অঙ্ক হবে, সাত মার্কের অঙ্ক হবে প্রত্যেকটা অধ্যায়ে। এই অধ্যায়টা ছোট হলেও এই সংজ্ঞাগুলো সাধারণত ক আর খর ভিতরে প্রতিবারই আসে, সুতরাং আমরা এখান থেকে পড়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।